আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে ঢাকা কলেজ এবং ছাত্র সিটি কলেজের কিছু স্টুডেন্টদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এখন এইখানে পরবর্তীতে পুলিশ জানতে পারে, আমরা কিন্তু মাঝামাঝি অবস্থা নিয়েছিলাম যে এই ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে প্রায়ই আসলে ঝামেলা লেগে থাকে। এখন এটা ছোট ছোট বিষয় থেকে এটা বড় ধরনের একটা ঝামেলা তৈরি হয়। আমরা চাই না যে এখানে এই দুই কলেজের এই যে স্টুডেন্টদের, কিছু কিছু স্টুডেন্টদের হয়তো ব্যক্তিগত অথবা তাদের দলীয় যে ক্ষোভ বা ঝামেলা হয়, যেমন এইটার যেটা আমি শুনেছি যে গত কয়েকদিন আগে তারা উদ্ভাস কোচিং সেন্টার একসাথে মনে হয় তারা কোচিং করে। এখন ওইখানে কথা কাটার কাটাকাটির এক পর্যায়ে হয়তো বা একজন আরেকজনকে চড়থাপ্পড় মারে বা ওই যে আইডি কার্ডগুলো নিয়ে নেয়, ওইটা রেস ধরে কিন্তু গত পরশু দিনে কিন্তু তাদের উত্তেজনা ছিল, কিন্তু তখন তার তাৎক্ষণিকভাবে পুলিশের ইন্টারফেয়ারের কারণে ওই দিন আর কিছু হয় নাই। কিন্তু আজকে সকাল থেকে কেন এটা নতুন করে আবার এই উত্তেজনা তৈরি হলো আসলে আমরা এখনো জানি না, আমি বুঝিও নাই। এখন ওদের সাথে কথা বলে হয়তো বুঝতে পারবো। এখন যেটা হয়েছে, এখন আমরা মোটামুটি এখন এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক আছে, মানে চলতেছে। এখন আমাদের পুলিশও আমরা মাঝামাঝি অবস্থা নিয়েছি যেন ঢাকা কলেজ বা সিটি কলেজের কেউ যেন এদিকে না আসে, মুখোমুখি সংঘর্ষ যেন না হয়। কারণ মুখোমুখি সংঘর্ষ হলে একটা অঘটন হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা দেখতেছি, দেখি এর গোড়ায় আমরা হাত দিতে চাই। এর আগে আমরা বসেছিলাম যে কয়েকটা Dhaka college, city college, ideal কলেজের প্রিন্সিপালদের নিয়ে বসেছিলাম। আমরা প্রিন্সিপাল আবার বসবো। এই গোড়ায় যদি ঠিক না করা যায় তাহলে হয়তো ভাই ছাত্রদের মধ্যে এই অবস্থানটা চলতে থাকবে।